আলাইকুম আমি ঢাকা মিরপুর থেকে এসেছি কলেজের একজন ছাত্র আমার নাম মোহাম্মদ পাওয়াজ আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতে ইসলাম কেন চাঁদাবাজি করে না কেন কোনো লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোন দল পাবেন না তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের তাদের এটা নয় কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য করা হয়েছে যার কারণে জামাতি ইসলামের যে নেতা কর্মীরা রয়েছে পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এইসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে এবং জামাতের আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কথায় আমি একটি কথা

তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আমার প্রশ্ন একজন মানুষ সম্পর্ক জানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে তো একজন বিবেকবান মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে জন্য এই একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা কর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট ওইটা দিতে হয় অনুদান দিতে হয় সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথম এই ছেলেটাকে পরিয়েছে এরকম অসংখ্য ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এই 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 টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আমার প্রশ্ন যেই ছেলে বা মেয়েটা এত কষ্ট করে দলে টিকে থাকার জন্য টাকা দিতে নিচে থেকে নিচে পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া হয় বই পড়ে পরীক্ষা হয় প্রশ্নের আর কোন দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলে ওই মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়ে ওই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর তারপরে রাজাকার বলে

তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছে দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বই দেশে যখন জিতে যায় জিতার পরে সে ওই জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাত ইসলাম তাদের সাথে মত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তারা তো ভারতপন্থী ভারত আমাদের সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে উত্তর দেয় মাথায় এক পাশে পড়া হলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন যখন দুই পাশে পড়া হয় আপনি ঘুমাতে পারবেন না এর মানে কি বুঝতে পারছেন আপনার যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ব হিন্দু আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মঞ্চে প্রকাশ করতে পারবেন না সেই কারণে তারা বাংলাদেশ সাহায্য করে কিন্তু আমার কোন সাহায্যটা করেছে আমার দেশে কি ওই চল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজের রসুন দিয়েছে এই আমার সাহায্য

আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তারেক রহমান বাংলাদেশে নাই তাহলে পিএনবি সবচেয়ে বড় নেতা কে মির্জা ফজল এখন আমি বলতেও হাসি পাচ্ছে আমি মির্জা ফজল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় পিএনবি তাহলে গত তিন মাসে কেন মির্জা ফজলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায়নি দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা পলটিক্স এর ভিতরে আছেন বা থাকেন তারা জানেন গত 10 বছর সালাউদ্দিন সাহেবকে

কেন আছে না কারণ বিএনপি তাদেরকে আনতে দিবে না তারা ভারতমন্ত্রী না তারা ভারতের বিরোধী এবং ভারত আর বিএনপি চায় না তারা এখন এক হয়ে গেছে দুই সাপের এক বিষ আওয়ামী লীগ ধানের শীষ সর্বপ্রথম আমি এটি কথা ব্যক্ত করতে চাই একটি সমাবেশ অসংখ্য মানুষের একটি জোটের একটা স্থান যখন একসাথে এতগুলো মানুষ একসাথে জড়ো হই কারো কারোর সাথে গায়ে টাচ সেই জিনিসটা ফিজিক্যালি এই জিনিসটা হবে আমার ইসলাম কি বলে একটি নারীর শরীর স্পর্শ করতে আমার ইসলাম কিন্তু বলে না কিন্তু আপনি যে ইরানের ব্যাপারটি দেখেন ইরান একটি ইসলামিক রাষ্ট্র ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয়েছে তাদের দেশে তাদের দেশে কি নারীরা উন্নত না তাদের দেশে নারীরা চাকরি বাকরি করছে না তাদের দেশ এতটাই উন্নত তারা এতটাই শক্তি সম্পন্ন তাদের ভিতরে ইসলামিক যে এতটা ধ্যান ধারণা রয়েছে তাদের আল্লাহর প্রতি ভয়ভীতি রয়েছে তারা ডিরেক্টলি ইউএসএ অ্যান্ড ইসরায়েলকে চ্যালেঞ্জ করতে পারে বাংলাদেশকে বলেন বাংলাদেশ তো ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না কখন পারবে যখন জামাত ইস্তান এই দেশেরা এই দেশের জাতীয় সরকার গঠন করবে তখনই যা একমাত্র পারবে কারণ জামাতের যে প্রত্যেকটা নেতাকর্মী বলেন এদের আসলে ভয় নেই এরা ফাঁসির মঞ্চে মুখে দাঁড়াতে পারে এরা আসলে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না আপনি যদি ইতিহাস দেখেন এটা ইতিহাস আমাদেরকে বলে এবং আপনি নারীর কথা ব্যক্ত করছেন নারী আদিয়ে যাচ্ছে অবশ্যই ধ্বংসের দিকে বর্তমানে যেটা ঝুঁকে হচ্ছে আপনি জায়গায় জায়গায় দেখবেন অশীতা ছড়িয়ে যাচ্ছে সে অশীতাকে মুক্তি পেতে হলে জামাতকে সরকার আনতে হবে তাই বলে এই নয় যে জামাত আসলে নারীরা অধিকার পাবে না নারীরা অধিকার পাবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন আপনি আপনার ধর্ম পালন করতে পারবেন অসুবিধা নেই জামাত আসলে প্রফিটটা কোথায় যারা ইসলামে বিশ্বাস করে যারা পর্দা করে তারা একটু সুবিধাটা বেশি পাবে তারা সুন্দরভাবে পর্দা করতে পারবে তাদের দিকে আড়াল আলোচক তাকাতে পারবে না এটা হচ্ছে জামাতের আসার আইনোলজি এবং তারা এটাই বিশ্বাস করে কিন্তু কোনো নারী যে কর্মসংস্থানে যেতে পারবে না এমন কোনো কথা জামাত ব্যক্ত করে না আপনি যদি আমাকে দেখাতে পারেন যে আমাদের একটি খুব একটি খুঁজ যদি আমাকে দেখাতে পারেন আমি নিজে বলছি আমি দিকে আমাদের সাপোর্ট করা বন্ধ করে দিব ইনশাআল্লাহ